আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি প্লাজো পায়জামা কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। শুধু কামিজের মাপ হলে কিভাবে আপনার একটি প্লাজো পায়জামা কোন সিস্টেমে কোন মাপে কাটিং করবেন সেই সূত্রটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আজকে যে প্লাজো পায়জামাটি কাটিং করব, যার জন্য কাটিং করব তার বডির মাপ হচ্ছে 42। বডির মাপের 4 ভাগের 1 ভাগ করবেন সর্বপ্রথম। 4 ভাগের 1 ভাগ করার পর আপনি ওইখানে লুজ যোগ করবেন। সর্বনিম্ন মিডিয়াম লুজ হচ্ছে 5 ইঞ্চি। আসুন তাহলে পায়জামাটি কিভাবে কাটিং করবেন আমরা আপনাদেরকে সম্পূর্ণ সূত্র ডিটেলস ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা বর্ডারের জন্য 1.75 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে দিচ্ছি। আমাদের এই স্কেলটি 1.75 ইঞ্চি আছে, এটি আমরা বর্ডারের কাপড় নিয়ে নিলাম উপরে কোমরের রাবার বা ফিতা লাগানোর জন্য। আমাদের পায়জামার লেন্থ হচ্ছে 39, আমরা 39 ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। নিচের বর্ডার আমরা চিকন করে দিচ্ছি, যেহেতু ঘের বেশি ওই জন্য 1 ইঞ্চি পরিমাণ বর্ডারের জন্য কাপড় নিয়ে নেবেন। আমাদের নিচের ঘের হচ্ছে 30, এখানে হচ্ছে 15 দুগুণা 30, 30কে যদি দুই ভাগ করি তাহলে হচ্ছে আপনার 15। সেলাইয়ের জন্য নেব আমরা 1 ইঞ্চি বাড়তি কাপড়। এরপর আমরা নেব হাই, আমাদের হাই হচ্ছে 33, 33কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 16.5। আমাদের যেখানে আমরা যে এই মার্জিনটি দিয়েছি বর্ডারের জন্য এখান থেকে নেব আমরা 16.5। আমাদের রানের লুজ হচ্ছে 34, 34কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 17। হাইয়ের রাউন্ডটা দেবো আমরা 2 ইঞ্চি পরিমাণ। এখন আসুন আমরা আপনাদের একটা জিনিস বুঝিয়ে দিই। বডি হচ্ছে 42, 42কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 10.5।
এখানে আমরা নিয়েছি 6.5 ইঞ্চি লুজ সেলাইয়ের কাপড় সহ। মিডিয়াম আমরা যদি 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় বাদ দেই তাহলে আমাদের এখানে লুজ থাকবে 5.5 ইঞ্চি। মিডিয়াম লুজ হচ্ছে 5.5 ইঞ্চি আমরা এখানে যোগ করেছি। কেউ যদি এর চেয়ে বেশি লুজ পড়তে চায় ওই ক্ষেত্রে আপনারা যে যে পরিমাণ লুজ পড়তে চায় আপনারা ওই পরিমাণে লুজ অ্যাড করে নেবেন, কিন্তু সর্বনিম্ন হচ্ছে 5 ইঞ্চি। এরপর আমরা এভাবে সুন্দর করে হাইয়ের দাগটি দিয়ে দিব প্রথমে। এরপর আমরা এখানে স্কেলটিকে এভাবে একটু এদিকে একটু আমরা একটু অ্যাঙ্গেল করে বসাবো। হ্যাঁ, এরপর আমরা হাই শেপটি একদম ভাসানো দেব, বেশি গভীর থেকে তুলবো না। যদি বেশি গভীর থেকে তুলেন তাহলে দেখা যাচ্ছে অনেক সময় সেলাইয়ের পর হাইটি সুন্দর ফিনিশিং আসে না, ওই জন্য আপনারা হাইটিকে একটু ভাসানো শেপ তুলবেন, তাহলে দেখবেন আপনাদের হাইয়ের শেপটি অনেক সুন্দর হয়েছে। আমরা শেপ কাটটা দিয়ে আমাদের রানের সাইডের শেপটি আমরা দিয়ে দিচ্ছি। শেপ কাটটিকে এভাবে বসিয়ে শেপটি দিয়ে দিবেন। অনেকে আছে এখানে আপনার দুইটা শেপ দেয়, আমরা এখানে একটা শেপ একটা দাগেই আমরা আমাদের শেপটি দিয়ে দিয়েছি। যেহেতু আমরা এখানে পায়ের মুখেও আমরা 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় বাড়তি নিয়েছি এবং রানের এখানেও আমরা সেলাইয়ের কাপড় 1 ইঞ্চি বাড়তি নিয়েছি, ওই ক্ষেত্রে এখানে আপনারা আলাদা করে দাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা একটা দাগেই আমাদের মার্জিনটি টেনে নিয়েছি। এখানে আরেকটা বিষয় দেখা যাচ্ছে, অনেকে আছে প্লাজো পায়জামা কাটিং করে বা কুচিদার পায়জামা কাটিং করে হাইয়ের এখানে কলি দেয়। কলিটা কোন ক্ষেত্রে আসে? কলিটা আসে হলো আপনার যখন আমাদের কাপড় কম থাকবে ওই ক্ষেত্রে আমরা কলি দিই। মূলত হচ্ছে কলির কাজ হচ্ছে লুজ বাড়ানো। ওই হিসেবে অনেকে বলে কলি না দিলে কি সমস্যা হবে? কলির ক্ষেত্রে আপনি এখানে জোড়াও দিতে পারেন, জোড়াটা আপনি যখন দিবেন দেখবেন এটা কলি সিস্টেম হয়ে গেছে। চাইলে আপনি আলাদা করে কলিও কেটে দিতে পারেন। আমরা আবারও কখনো যদি আমাদের ওরকম শর্ট কাপড়ের পায়জামা আসে তাহলে আমরা কিভাবে জোড়া বা কলিটি দিবেন ওই সিস্টেমটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সম্পূর্ণ প্লাজো পায়জামাটি মার্কা করা শেষ, এখন আমরা কাটিং করব। আশা করছি এই নিয়মে এই সিস্টেমে যদি আপনারা কাটিং করেন আপনাদের কোনো ভুল হবে না, পায়জামাটি সুন্দর হবে, কাস্টমার কোনো কমপ্লেন দিবে না। প্রথমে আমরা প্রায় পায়ের দিক থেকে কাটিং করে নেব।
প্লাজো পায়জামা কাটিং করা একদমই সহজ যদি আপনারা সূত্রগুলো সঠিকভাবে জানেন। আশা করছি আমরা যে সূত্র, যে সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যদি আপনারা এই সিস্টেমে আপনারা পায়জামা কাটিং করেন, আশা করছি আপনাদের পায়জামা কোনো প্রকারে সমস্যা হবে না, ভুল হবে না। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।